Yo and welcome back to another video. আজকে আমরা শিখতে চলেছি premierepro। হাজার হাজার টিউটোরিয়াল অ্যাভেলেবেল আছে প্রিমিয়ার প্রোতে, সব থেকে কমন videoeditor সফটওয়্যার। কিন্তু তাও এটা টিউটোরিয়াল আমি তোমাদেরকে শেখাতে চলেছি, তার কারণ আমার কাছে কন্টেন্ট নেই আর ভিউজ বেশি আসবে তাই জন্য। Anyway, okay, let's do it. Okay, তো আমরা premierepro এর মধ্যে চলে এসেছি। এবার আমরা ক্রিয়েট করবো হচ্ছে একটা নতুন প্রজেক্ট। যখন তোমরা premierepro খুলবে তখন এরকম কিছু দেখাবে না, দেখাবে এরকম কিছু। আমার এরকম দেখাচ্ছে তার কারণ আমার অলরেডি যেহেতু অনেক প্রজেক্ট ক্রিয়েট করা আছে এর ভেতরে, তাই জন্য আমার এরকম দেখাচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ টাইপস অফ শর্টস যেটা আমার চ্যানেলে আছে, স্ক্রিন প্লে রাইটিং যেটা আমার চ্যানেলে আছে, রিচ বিফোর GTA 6 #1 এটা হচ্ছে আমার গেমিং চ্যানেলে আছে লার্নার ব্যাঙ্গারে। এই সব প্রজেক্টস আমি premierepro এর ভেতরে ক্রিয়েট করেছি, কমলা। কিন্তু এবার আমরা একটা নতুন প্রজেক্ট ক্রিয়েট করব যেখানে আমরা শিখব premierepro কী করে কাজ করে। ওকে, আমরা এখানে নিউ প্রজেক্টে ক্লিক করব। তোমাদের ওখানে অপশানস আছে নিউ প্রজেক্টে ক্লিক করার। নিউ প্রজেক্টে আমরা ক্লিক করলাম। এবার আমরা আমাদের প্রজেক্টের নাম দেব। আমরা আমাদের প্রজেক্টের নাম যে কোনো কিছু দিতে পারি। হ্যাঁ, আমি ধরো দিচ্ছি ফার্স্টে লার্নিং, আমি লার্নিং দিলাম আমার প্রজেক্টের নাম। ওকে, এবার আমাকে কি করতে হবে, আমাকে প্রজেক্টের লোকেশনটা, আমার যেখানে সব ভিডিওস ক্লিপস আছে, মানে যেই যেই ভিডিও ক্লিপসগুলো আমি ইউজ করব সেখানে আমি আমার প্রজেক্টের লোকেশনটা দেব। এবার তোমরা যখন প্রথমবার এডিট করছো, এটা প্রথম থেকেই অভ্যেস বানিয়ে নাও যে সব কিছু অর্গানাইজ করে রাখা, মানে একটা ফোল্ডারের মধ্যেই সব কিছু অর্গানাইজ করে রাখা, clips, audio, music, sound effects, তারপর ওই ফোল্ডারের ভেতরই প্রজেক্ট ফাইলটাকে সেভ করা। এই অভ্যেসটা তৈরি করে রাখো প্রথম থেকেই, এটা পরে গিয়ে অনেক কাজে লাগবে। আমরা এখানে আমার অলরেডি, এখানে আমি এখানে ক্লিক করে আমি চুজ লোকেশানে ক্লিক করে আমার অলরেডি এখানে ডিস্ক ডি মাই প্রজেক্টস বলে লার্নিং বলে একটা সেকশন আছে, যেখানে আমি এই প্রজেক্ট ফাইলটাকে সেভ করব। সিলেক্ট করলাম, তারপর এখানে ক্রিয়েট বলে যে অপশানটা আছে আমি ক্রিয়েটে ক্লিক করে দিলাম। এখানে একটা সম্পূর্ণভাবে আমার একটা নতুন editing প্যানেল খুলে গেল। তোমাদেরও কিছু এরকমই দেখাচ্ছে হয়তো। এবার তোমাদের যদি এরকম না দেখায়, সিম্পল তোমরা এই উইন্ডোজে যাবে, এটা থাকবেই থাকবে এখানে। উইন্ডোজে গিয়ে ওয়ার্ক প্লেসে যাবে, তারপরে যে reset to saved layout click করবে, হয়ে গেল। এর আবার এরকম কিছু দেখাতে পারে তোমাদেরকে। শর্টকাট কি কি Ctrl+I, এখানে ইম্পোর্ট ফোল্ডারটা আমার খুলে গেল। এবার এখান থেকে আমি যেইটা চাই আমি সেটা নিতে পারি।
ওপেন করলাম, হয়ে গেল, সিম্পল, ভেরি ইজি। আমি আপাতত ড্র্যাগ অ্যান্ড ড্রপই করছি, হয়ে গেল, ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে দিলাম। এখান থেকে নিয়ে আমরা সব এবার এখানে ফেলবো। তা এবার এখান থেকে নিয়ে এখানে ফেলার আগে আমরা আরেকটা কাজ করব। আমরা প্রথমে একটা সিকোয়েন্স তৈরি করব। সিকোয়েন্স কাকে বলে? সিকোয়েন্স ধরে রাখো একটা ক্যাবিনেট, তোমার পিসির ক্যাবিনেটের ভেতর তো অনেকগুলো হার্ডওয়্যার থাকে, যেমন মাদারবোর্ড, ফ্যান্স, গ্রাফিক্স কার্ড, এগুলো থাকে। তো এগুলো পরপর করে সাজানো আছে। সিকোয়েন্সের মধ্যেও সেম থাকে, যে একটা সিকোয়েন্স তৈরি হচ্ছে, তার মধ্যে অনেকগুলো ক্লিপস, অনেকগুলো শর্টস, অনেকগুলো সাউন্ড এফেক্টস, অনেকগুলো মিউজিক দিয়ে ক্রিয়েট হচ্ছে। এটাকে বেসিক্যালি বলা হয় সিকোয়েন্স, একদম ইজি ভাষায় বললাম। এবার সিকোয়েন্স আমরা ক্রিয়েট করবো এখানে Ctrl+N টিপে। এবার তোমরা যদি শর্টকাট কি না মনে রাখতে পারো, এই যে এখানে প্রজেক্টসে গিয়ে যেটা তোমার প্রজেক্টসের নাম অলওয়েজ দেবে, ঠিক আছে, এটা ইম্পর্টেন্ট। প্রজেক্টসের নিউ আইটেমসে যাবে, এখানে গিয়ে সিকোয়েন্স ক্লিক করবে, সিকোয়েন্সের প্যানেলটা খুলে যাবে। তারপর এখানে গিয়ে আমরা সেটিংসে ক্লিক করবো যে আমাদের কী সিকোয়েন্স চাই, আমাদের রিজলিউশন কত চাই, 19, এখানে 1080p আছে, আমাদের FPS কত চাই, এগুলো সব আছে এখানে। তোমরা কিসের জন্য ভিডিওটা বানাচ্ছ? রিলসের জন্য বানাচ্ছ, তাহলে রিলসের রিজলিউশনটা দাও। হ্যাঁ, এবার সিকোয়েন্সের নাম দিতে হবে এখানে। আমি এখানে সিকোয়েন্সের নাম দিচ্ছি আর টেস্ট, একদম সব থেকে বেসিক, একদম টেস্ট। এটা দিলাম, আমাদের সিকোয়েন্স তৈরি হয়ে গেল। মানে এখন এই সিকোয়েন্সটা বেসিক্যালি যা যা ভিডিও নেব ওই সিকোয়েন্স অনুযায়ী ভিডিওগুলো কনভার্ট হয়ে যাবে। এবার আরেকটা মজার ব্যাপার, এখানে আমি এখানে ক্যান্সেল করে দিচ্ছি সিকোয়েন্সটা। এবার আমি চাইলে একটা ভিডিও আছে, এই ভিডিওটার আমি ডাইরেক্ট এখানে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করছি। হ্যাঁ, তো এখানে অটোমেটিক্যালি একটা সিকোয়েন্স তৈরি হয়ে গেল। এখানে সিকোয়েন্স কী করে তৈরি হলো? বেসিক্যালি এই যে আমি ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে এখানে আনলাম, হ্যাঁ, এই ভিডিওটার অনুযায়ী এবার এখানে একটা সিকোয়েন্স তৈরি হয়ে গেল। ফর এক্সাম্পল এই ভিডিওটা হয়তো 4K-তে আছে, এক্স্যাক্ট জানি না আমি কতটা আছে ভিডিওটা, কিন্তু হয়তো 4K-তে আছে এই ভিডিওটা, তো 4K resolution এই ভিডিওটা হয়ে গেল। হয়তো 60 FPS আছে, 60 FPS এই সিকোয়েন্সটা ক্রিয়েট হয়ে গেল, ঠিক আছে। বাট আমি রিকমেন্ড করবো যে সিকোয়েন্স তৈরি করে নাও, আদারওয়াইজ এমনি ড্র্যাগ অ্যান্ড ড্রপও করতে পারো, এটাতে কোনো অসুবিধা নেই। সবসময় যে সিকোয়েন্স তৈরি করতে হবে তার কোনো মানে নেই, ড্র্যাগ অ্যান্ড ড্রপ করেও করতে পারো, আদারওয়াইজ সিকোয়েন্স তৈরি করে করতে পারো। আমি এখানে আপাতত সিকোয়েন্স তৈরি করে করছি। Ctrl+N দিয়ে আমরা খুলে নিলাম। এখানে আমার কাস্টম সিকোয়েন্স আছে বানানো। আমি সেটিংসে গেলাম, আমার মোটামুটি সব সেমই আছে। এবার আমি প্রিসেটে গিয়ে, সরি, আমি সিকোয়েন্স নেমে গিয়ে আমি টেস্ট করে দিলাম। এখানে আমার সিকোয়েন্স তৈরি হয়ে গেল। এবার হচ্ছে আমাদের এই সোর্স মনিটরের কাজ। এটাকে সোর্স মনিটর বলে, এটাকে প্রোগ্রাম মনিটর বলে। এবার সোর্স মনিটরের কাজটা কি? আমি একটা ধরো ভিডিওতে ক্লিক করলাম, হ্যাঁ, টাইম লাইনে ফেলার আগে আমার এই ভিডিওটার কোন পোর্শনটা চাই সেটা আমরা সিলেক্ট করতে পারি, না এই ভিডিওটা শুধু চাই নাকি ভিডিওটার অডিওটা শুধু চাই, এইগুলো আমরা সব ডিসাইড করতে পারি। ফর এক্সাম্পল, আমি আমার ভিডিওটা সামথিং সামথিং এইখান থেকে চাই, এখান থেকে আমার ভিডিওটা চাই। এবার এখান থেকে আমাকে কাট করতে হবে ভিডিওটা। এবার আমি সিম্পল I click করব, I click করলাম, এটা হচ্ছে শর্টকাট কি বলছে। এবার আই যদি না মনে থাকে তাহলে এখানে এই যে অপশান দেখতে পাচ্ছ তোমরা, এই অপশানে ক্লিক করে দেবে, তাহলে এখান থেকে ভিডিওটা সিলেক্ট হয়ে গেল। হ্যাঁ, এবার কতটা আমার ভিডিওটা চাই, let's see, আমার ভিডিওটা চাই এতটা, এতটা আমার ভিডিওটা চাই, এই যে এতটা চাই। এবার এখানে আমরা আউট করব, মানে আমার এত থেকে এতটা চাই, এই বাটনটা ক্লিক করলাম, আমার এই পুরো ভিডিওটার ওইটুকু পোর্শন সিলেক্ট হয়ে গেল। এইবার এটা এই আউটের শর্টকাট কি ও করলাম, আউটের শর্টকাট কি ও করলাম, ব্যাস। এবার এই পুরো পোর্শনটা সিলেক্ট হয়ে গেল। এবার আমার পুরো ভিডিওটা চাই নাকি শুধু অডিওটা চাই? এইটা হচ্ছে, এই যে এইটা হচ্ছে ভিডিও, ড্র্যাগ অনলি ভিডিও হবে আমি যদি এরকম করি, আর এটা হচ্ছে অডিও, তাহলে ড্র্যাগ অনলি অডিও। এবার আমি যদি এই মাঝখানে ক্লিক করি, মানে স্ক্রিনে ক্লিক করি, তাহলে অডিও ভিডিও দুটোই আমার আসবে। এখানে বেসিক্যালি কোনো অডিও নেই, কারণ এটা পুরো একদম একটা জাস্ট ভিডিও, এখানে কোনো অডিও ইউজ হয় না, মিউটেড ভিডিওটা এটা একটা। তো আমার বেসিক্যালি চাই হচ্ছে ভিডিওটা। এখানে আমাকে premierepro বলছে তুমি কি সেম সিকোয়েন্সের মধ্যেই ভিডিওটাকে, মানে তুমি যেই কাস্টম সিকোয়েন্সটা বানিয়েছো সেইখানেই কি তুমি ভিডিওটাকে টাইম লাইনে ফেলতে চাও, নাকি এই ভিডিওটা অনুযায়ী তুমি তোমার সিকোয়েন্স চেঞ্জ করতে চাও। বাট আমি যেহেতু আমার সিকোয়েন্স বানিয়েছি তাই আমি কিপ এক্সিস্টিং সেটিংস করব, কিন্তু তোমরা যদি চাইলে এই ভিডিওটার অনুযায়ী সিকোয়েন্স যদি করতে চাও তাহলে চেঞ্জ সিকোয়েন্স সেটিংসে তোমরা ক্লিক করতে পারো, আর এটা অলওয়েজ আস্ক করাটা ভালো। কিপ এক্সিস্টিং সেটিংস করলাম, এখানে চলে এলো। এবার হচ্ছে প্রোগ্রাম মনিটর। প্রোগ্রাম মনিটর হচ্ছে বেসিক্যালি আমরা টাইম লাইনের মধ্যে যা এডিট করব সেটা প্রোগ্রাম মনিটরে দেখাবে। ওকে, এবার এই যে আমি ড্র্যাগ অ্যান্ড ড্রপ করলাম, এখান থেকে এই যে ভিডিওটা নিয়ে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করলাম, এইটার একটা শর্টকাট কি আছে আমি দেখিয়ে দিচ্ছি। বাই the way, এই বাটনটা তোমরা যদি ক্লিক করো এইখানে গিয়ে এটা তুমি তাহলে ভিডিওটাকে আরও বড় করে দেখতে পারবে টাইম লাইনে। এবার এটার শর্টকাট কি কি যে পুরো ড্র্যাগ করার, সেটা হচ্ছে এই কিটা হচ্ছে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করার শর্টকাট। আমি ক্লিক করলাম তো ভিডিওটা এখানে ড্র্যাগ অ্যান্ড ড্রপ হয়ে গেল। এবার এটাতে একটা প্রবলেম আছে, কি প্রবলেম আছে আমি বলছি।
এই যে এই ভিডিওটা ড্র্যাগ অ্যান্ড ড্রপ হলো, তো এটা শুধু কোনো টাইম লাইনের পাশে, মানে এই ধরো এই ভিডিওটার পাশেই এটা হবে। তুমি যদি ধরো এইখান থেকে সিলেক্ট করলে ভিডিওটা, আমি এটা ডিলিট করে দিচ্ছি, এখান থেকে সিলেক্ট করলে মানে ধরো তুমি এইখানে এর ওপরে এই ভিডিও ফাইলটা দিতে চাও, আমি একটা অন্য ভিডিও দিয়ে দেখছি, শিয়ালের ভিডিও না সিংহের ভিডিও দিয়ে দেখছি, এই সিংহের ভিডিওটা তুমি এই বাঘের ভিডিওটার ওপরে দিতে চাও, তখন যদি আমরা ওই শর্টকাট কিটা ইউজ করি তখন এইরকম কিছু হয়ে যাবে, মানে এই ভিডিওটা কেটে এই ভিডিওটা হয়ে যাবে, মানে এই ভিডিওটার ওপরে আর হবে না, এই মানে সেম ট্র্যাকের মধ্যে এই ভিডিওটা তোমার টাইম লাইনের মধ্যে ইম্পোর্ট হয়ে যাবে। তো এই বাটনটা খুব একটা কাজের নয়। এবার হ্যাঁ, তোমরা চাইলে কাস্টম শর্ট কি বানাতে পারো চাইলে, আমার আপাতত বানানো নেই কোনো, আমি যা যা এক্সিস্টিং আছে ওগুলো দিয়েই আমি কাজ করি, বাট ঠিক আছে। এবার এটা জেনে নিলাম আমরা, আরেকটা ভিডিও আমরা এখান থেকে নিয়ে নিই যতটা চাই আমাদের। কি করলাম, আমার ভিডিওটা এখান থেকে চাই, 2 সেকেন্ড থেকে চাই, আমি এখান থেকে আই টিপে ইন করলাম, আমার এখান থেকে ভিডিওটা শুরু হবে, তারপর আমি এতটা চাই আমার 6 সেকেন্ডে গিয়ে আমি আউট করবো, মানে আমার 1 থেকে 6 সেকেন্ড অবধি ভিডিওটা চাই। আর এখানে অডিও আছে ভিডিওটার, এখানেও অডিও কোনো নেই, তাহলে আমি ডাইরেক্ট শুধু ভিডিওটাই আমি এখানে ইম্পোর্ট করছি। ওকে, বোঝা গেল এখানে সিম্পল। তোমরা দেখতে পাচ্ছ এখানে বাঘের ভিডিও আর সিংহের ভিডিওটা পুরো পাশাপাশি আছে, মনে হচ্ছে বাঘটা আসছে, সিংহটা শুনতে পাচ্ছে, কানটা এমনভাবে নড়ছে কোইন্সিডেন্টলি। আচ্ছা, এবার আমরা একটুখানি ট্র্যাকস নিয়ে কথা বলবো। হ্যাঁ, আচ্ছা তার আগে আরেকটা জিনিস বলে দিই ট্র্যাক নিয়ে কথা বলার আগে। এই যে ধরো এই যে এতগুলো যে প্যানেল আছে আমাদের কাছে, হ্যাঁ এতগুলো যে প্যানেল আছে আমাদের কাছে, এর মধ্যে ধরো একটা প্যানেল উড়ে গেল, ফর এক্সাম্পল মেন editing প্যানেলটাই উড়ে গেল। editing প্যানেল কোনটা? এই যে টাইম লাইনের প্যানেলটা, টাইম লাইনের প্যানেলটাই উড়ে গেল। ধরো তুমি এক্সপেরিমেন্ট করতে করতে, এটা আমি অনেকবার করেছি জীবনে, অনেকবার করেছি ভুলে এক জিনিস করতে করতে, এই যে এখানে ক্রস বাটন দিয়েছি উড়িয়ে দিয়েছি, মানে আমি পুরো সিকোয়েন্সটাই উড়িয়ে দিয়েছি পুরো। এবারে ভাবছি ভাই কোথায় গেল কোথায় গেল, আমি আবার রি এডিট করতে শুরু করতাম যখন জানতাম না প্রথম প্রথম। তারপর দেখলাম তোমার প্রজেক্ট প্যানেলে এই যে টেস্ট বলে এই সিকোয়েন্সটা অলরেডি ক্রিয়েট করা আছে, এখানে ডাবল ক্লিক করলে এটা ফেরত চলে আসে। এটা কোথায় গেল সিংহের ভিডিওটা যাত্রা? আচ্ছা যাই হোক, সিংহের ভিডিওটা কোথায় চলে গেল আমি, আচ্ছা আমি আরেকবার অ্যাড করে নিচ্ছি সিংহের ভিডিওটা। সিংহের ভিডিওটা এখানে অ্যাড হয়ে গেল। হ্যাঁ, এবার ধরো তোমার মেন এই যে এডিট এই টাইমলাইন প্যানেলটাই উড়ে গেল, তখন কী হবে? টাইমলাইন প্যানেলটা কী করে উড়বে? আমি এই যে এই তিনটে বারে ক্লিক করেছিলাম, তারপর আনলক প্যানেল কী সব করেছিলাম, এই যে তারপর এটাকে ক্রস মেরে দিয়েছিলাম। এরকম ভুলভাল কাণ্ড আমি অনেকবার করেছি। এবার আমি তখন ভাবছি যে কোথায় গেল, আমি ইউটিউবে ভিডিও দেখতে বসেছি, কোথায় গেল ভাই আমার টাইমলাইন কোথায় গেল। তখন আমি জানতে পারি যে সিম্পল উইন্ডোজে যাবে, ওয়ার্ক স্পেসে যাবে, এখানে গিয়ে তোমরা চাইলে অল প্যানেলস মানে যত গোষ্ঠীর প্যানেলস আছে প্রিমিয়ার প্রোতে সব তোমরা একবার ইম্পোর্ট করে নিতে পারো। আর নয়তো এই যে এখানে গিয়ে রিসেট টু সেভড লেআউটে ক্লিক করবে, টাইমলাইন দাদা ফেরত চলে আসবে। ঠিক আছে, বোঝা গেল। এবার তাহলে সিকোয়েন্সটা কোথায় চলে গেল? ওই যে যেখানে বললাম, যেখান থেকে তুমি নিয়েছো তোমার সোর্সটা, টেস্টে গিয়ে ব্যাস পেয়ে গেলে সিকোয়েন্স, সিম্পল। এবার আমরা হয়ে গেল এতটা অবধি বোঝা। এবার আমরা একটু ট্র্যাকের ব্যাপারে কথা বলবো। ট্র্যাক কাকে বলে বেসিক্যালি? এই যে ট্র্যাক হচ্ছে যে এতগুলো লাইন দেখতে হচ্ছে, এই একটা ট্র্যাক, এগুলো হচ্ছে এইটা দেবে এখান থেকে হচ্ছে অডিও ট্র্যাক আর এখান থেকে হচ্ছে ভিডিও ট্র্যাক। এই যে এতগুলো অডিও ট্র্যাক, 1 2 3 4 5, বেসিক্যালি তুমি কটা লেয়ার করতে চাও একটা অডিওর ভেতর বা কটা ভিডিওর ভেতর একটা লেয়ার করতে চাও, এই ট্র্যাক হচ্ছে বেসিক্যালি কাইন্ড অফ ওটাই। ফর এক্সাম্পল আমি এই বাঘের ভিডিওটার ওপর আমি এই সিংহের ভিডিওটা দিতে চাই, তাহলে কি হলো, এই যে এই বাঘটা আস্তে আস্তে সঙ্গে সঙ্গে সিংহের ভিডিওটা চলে এলো, তো হয়ে গেল। এবার তোমরা কতটা দিতে চাও তোমরা দিতে পারো এখানে। আচ্ছা, অলওয়েজ একটা জিনিস মাথায় রাখবে, Ctrl+S is mandatory, click করতে তোমার বেরিয়ে যাবে। এটা খুব ইম্পর্টেন্ট। অনেক সময় premierepro একটা হিউজ এডিট করছো, হ্যাঁ, লোড না সামলাতে পেরে না ক্র্যাশ করে যায় premierepro, যেটা মানে খুবই স্বাভাবিক হওয়া। এবার সেই জন্য Ctrl+S, যাতে তোমার ভিডিওটা অলওয়েজ তোমার কাছে থাকে। তার থেকেও একটা বড় জিনিস, Ctrl+Shift+S click করবে, এখানে গিয়ে কন্টিনিউয়াস চেঞ্জ করতে থাকবে তোমার সেভ ফাইলটা, মানে রিপ্লেস করতে থাকবে নতুন সেভ ফাইলের সাথে। আর Ctrl+Alt+S click করে এখানে গিয়ে কপি করে দেবে, তোমার এই ফাইলটার একটা কপি তৈরি হয়ে যাবে আর সেভ করতে থাকবে। এটাও কন্টিনিউয়াস রিপ্লেস করতে থাকবে যাতে ক্র্যাশ হওয়ার সম্ভাবনাটা একটু কমে যায় আর তোমার রিকভারি চান্সটা অনেকটা বেড়ে যায়। ওকে, এবার ট্র্যাক্সে আমি চাইলে নতুন নতুন ট্র্যাক্স অ্যাড করতে পারি। বাইরে তোমরা এই এজে ক্লিক করে এইখানে তোমরা এটাকে বড় ছোটো করতে পারো টাইম লাইনটাকে। আমার এতটা দরকারই নেই, এই জন্য আমি আমার টাইম লাইনটা মেন দরকার আর এই দুটো মেন দরকার, আর এটা বেশি দরকার নেই আমার। আমি এখানে এবার কি করবো, অ্যাড ট্র্যাক করবো। মানে আমার ধরো আমি ধরো এই যে সিংহের ভিডিওটা এখানে দিলাম, আমি আরও একটা শেয়ালের ভিডিও দিলাম। এবার এর ওপরে আমি কী করবো, কী করে দেবো? এর ওপরে তো ট্র্যাক্সই নেই, এর ওপর তো আমি আর কোনো ভিডিও দিতেই সরি, এই যে এর ওপর আমি তো আর কোনো ভিডিও দিতেই পারছি না। হ্যাঁ, মানে ধরো আমি পরপর দিতে পারছি, মানে তুমি দিলে ক্রিয়েট হয়ে যাবে একটা অটো ট্র্যাক, কিন্তু আমার ধরো আমার প্রি ট্র্যাক্স অনেক চাই, যার জন্য আমার editing প্যানেলটা মানে সুবিধা হয় অর্গানাইজ করাতে, রাদার সব ক্লিপ র্যান্ডামলি এলোমেলো করাতে। এবার আমি সিম্পল এখানে আমি ক্লিক করব, রাইট ক্লিক করলাম, অ্যাড ট্র্যাকে ক্লিক করলাম, একটা ট্র্যাক অ্যাড হয়ে গেল, এই যে দেখতে পাচ্ছ তোমরা এখানে। এবার ধরো তুমি চাইছো আমি অ্যাট the same time মানে একসাথে অনেকগুলো ট্র্যাক আমরা ক্রিয়েট করবো, তাহলে রাইট ক্লিক, এই যে অ্যাড ট্র্যাক আছে এখানে অ্যাড ট্র্যাকে ক্লিক করবে, এখানে তোমার কাছে অপশান চলে এলো, এখানে একটা ট্র্যাক অ্যাড করা আছে, আমি এখানে 5টা বললাম, এখানে তোমরা টোটাল দেখতে পাচ্ছ 5খানা ট্র্যাক ক্রিয়েট হয়ে গেল। ওকে, ইজি বোঝা গেল। কিন্তু এতগুলো ট্র্যাক আবার যদি দরকারও না হয়, সিম্পল ডিলিট ট্র্যাকে গিয়ে সিম্পল ডিলিট ট্র্যাকে গিয়ে সিলেক্ট করবে কোন ট্র্যাকটা তুমি ডিলিট করতে চাও, তোমার ডিলিট হয়ে যাবে। আর নয়তো এখানে গিয়ে ডিলিট ট্র্যাক করতে থাকো, তাহলে তোমার ট্র্যাক ডিলিট হয়ে যাবে। ড্র্যাগই করিনি, বাহ, এভাবেই তো শেখাবো আমি। বাট আমরা এখানে অডিও ট্র্যাকটাকে এবার করবো, এবার তোমরা শুনতে পাবে আশা করছি। শোনা গেল। এবার তোমরা চাইলে অডিও ট্র্যাকটাকে অ্যাডজাস্ট করতে পারো, জাস্ট অডিওটাকে যেখানে যেই ট্র্যাকে দিতে চাও সেই ট্র্যাকে দিতে পারো। তারপর এবার ধরো তোমরা অডিওর কি বলে অডিওর তোমরা ভলিউমটা কমাতে চাও, সিম্পল জি ক্লিক করবে, কিবোর্ডের জি প্রেস করলে, জি বাটনটা প্রেস করলে অডিওর, এবার তোমরা এই যে সেট গেন, এটা তোমরা কত করতে চাও। ধরো আমি এখানে বাড়াতে চাই, বাড়াতে গেলে আমি এখানে 12 অবধি বাড়াবো, বাড়ালাম, এতটা সাউন্ড বেড়ে গেল। এবার কন্ট্রোল প্লাস জেড হচ্ছে আন্ডু, মানে আমি যদি এটা করি তাহলে আবার সেম যেই ভলিউমে এই ভিডিওটা ছিল সেই ভলিউমে চলে আসবে। এবার আমি ধরো জি টিপে অডিও লেভেলটা কমাতে চাই আরও, আমি এখানে করবো -6, মানে যতটা তোমাদের দরকার ততটা, আমি -6 হিসেবে হয়ে যাবে মনে হচ্ছে, তাই জন্য করছি। সাউন্ডটা কমে গেল এখানে উল্টে, বোঝা গেল? এবার হচ্ছে একটু এফেক্ট কন্ট্রোল দিকে আমরা করি। এফেক্ট কন্ট্রোল, এই যে effect control, effect control basically হচ্ছে আমরা যেখানে ভিডিওর মানে ভিডিওটা বড় ছোটো করতে পারি, আরও অনেক এফেক্ট কন্ট্রোলের কাজ আছে, আমি ওগুলো আসছি পরে। আমরা ধরো একটা ভিডিওতে ক্লিক করলাম, এর ওপরে তো একটা সিংহের মনে হয় ভিডিও আছে, আমি জানি না এক্স্যাক্টলি কোন ভিডিওটা আমার এক্স্যাক্ট মনে পড়ছে না, মনে হয় শেয়ালের ভিডিও আছে নাকি কিসের ভিডিও আছে আমি জানি না। এর নিচে সরি, এই যে এই পাখির নিচে এক্স্যাক্ট কোন ভিডিওটা আছে, তোমরা যেই ভিডিওতে ক্লিক করতে থাকবে সেই ভিডিওর এফেক্ট কন্ট্রোল এখানে খুলে যাবে। আমি ধরো পাখিরটাই ক্লিক করছি, এবার পাখির ভিডিওটা আমার মনে হচ্ছে যে একটু ছোটো হলে বেটার হয়, হ্যাঁ। এবার এই জন্য আমি এখানে স্কেল দেখতে পাচ্ছ, তোমরা চাইলে এইখান থেকে তোমরা ডাইরেক্ট কমাতেও পারো। ধরো আমি 50 করে দিলাম এখান থেকে, এই দেখো এই শেয়ালের ভিডিওটার ওপর এই পাখির ভিডিওটা তখন এরকম ছোট হয়ে গেল। বাট আমি চাইলে এইখানে এই অ্যারোতে ক্লিক করে এইখান থেকেও কমাতে না পারি। ইয়ো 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 সিরিয়াল এরকম হয়। আর চাইলে এখানে ক্লিক করে, এখানে ক্লিক হোল্ড করে থেকে এটাকে বাড়াতে কমাতেও পারি।
বোঝা গেল? সিম্পল। এবার সেম আমরা এবার পজিশনও চেঞ্জ করতে পারি। আমি ওপরে রাখতে চাই না নিচে রাখতে চাই, এই আশেপাশে করতে চাই, লেফট না রাইট, আমরা এটাও চেঞ্জ করতে পারি। আমি ধরো করলাম এখানে লেফট করলাম, শেয়ালের ভিডিওটা কোথায় গেল, শেয়ালের ভিডিওটা রাইট করলাম, না একটু শেয়ালের ভিডিওটা একটু উঠিয়ে দিলাম। আর এই যে এটা মানে সিংহের ভিডিওটা একটুখানি ছোট করলাম, ছোট করে নামিয়ে দিলাম, ছোট করে নামিয়ে দিলাম। পাখির ভিডিওটা কোথায় দেখাই তো যাচ্ছে না। হোয়ার is পাক্ষি, পাক্ষিরাজ। পাখির ভিডিও ডিলিট করে দিচ্ছি আমি, পাখির ভিডিও ডিলিট হয়ে গেল। এবার এখানে তিনটে অ্যানিম্যাল, শেয়াল, সিংহ, বাঘ এক ফ্রেমে আসছে এবার। ওকে, সিংহ চলে এলো, এবার বাঘের পালা। সিংহর পেছনে বাঘ, কেমন অদ্ভুত লাগছে। এটা হচ্ছে চলে এলো পুরো ফ্রেমের মধ্যে, ঠিক আছে। এবার তোমরা ধরো একটু যে কোনো এই যে এতগুলো প্যানেল আছে সেগুলো একটু বড় করে দেখতে চাও, তখন কি করবে, সিম্পলি তোমার ওয়ানের পাশে, কিবোর্ডের ওয়ানের পাশে যেই বাটনটা আছে, কার্সারটা যেই প্যানেলটা বড় করতে চাও ওখানে নিয়ে যাবে। ফর এক্সাম্পল আমি টাইম লাইনটা বড় করতে চাই, এই বাটনটায় ক্লিক করবে, এখানে তোমার এই টাইম লাইনের প্যানেলটা বড় হয়ে গেল। আবার আমি যদি ছোট করতে চাই সিম্পল এটাই করবে। সেম গোজ ফর আমি ধরো এইটা বড় করতে চাই, আমি ক্লিক করলাম তো এটা বড় হয়ে গেল। আমি আমার প্রজেক্টের প্যানেলটা বড় করতে চাই, হয়ে গেল। এফেক্ট কন্ট্রোল বড় করতে চাই, হয়ে গেল। ফর এক্সাম্পল আমার এখানে অনেক কাজ করা বেশি বাকি আছে, এই জায়গাটারও একটা স্পেসিফিক কাজ আছে, ওটা পরে আমি আসছি। তো এইটা বেসিক্যালি হচ্ছে, এই দেখো সিম্পল ঘ্যামা দেখাচ্ছে ভিডিওটা, এই সিংহটা শুধু বসে আছে। আচ্ছা এটা কি হলো, এই যে ব্ল্যাক স্ক্রিন হয়ে গেল, মানে হচ্ছে এই যে এই ভিডিওটা এত অবধি, আমরা চাইলে এটাকে এক্সটেন্ড করতে পারি, মানে যতটা ভিডিওটা আছে ততটা অবধি করতে পারি। এখানে আমি এতটা অবধি করলাম ভিডিওটা, আমি এতটা অবধি করলাম। এবার এই আমি ধরো সবকটা ভিডিও চাই হচ্ছে এই ভিডিওটার লেন্থ অনুযায়ী হোক, তো এই যে এইখানে আমি মাউসটাকে নিয়ে যাব, এই এজে গিয়ে মাউসটাকে এতটা অবধি করে দেবো। তো এবার তিনটে ভিডিও সেম ডিউরেশনের হয়ে গেল।
ওকে, এবার আমি চাইছি হচ্ছে একদম মাঝখান থেকে কাট করতে। হ্যাঁ, তো এখানে তোমরা এখানে অপশানস তোমরা দেখতে পাচ্ছ, অনেকগুলো অপশানস আছে। আমরা কাট করতে চাই ব্লেডের মতো যে অপশান আছে, রেজার টুল, এখানে আমরা ক্লিক করবো। এটা শর্টকাট কি, শর্টকাট কি কি সি, বা শর্টকাট কি না মনে থাকলেও এখানে তোমরা গিয়ে ক্লিক করে দেবে, তাহলেই হয়ে যাবে। ধরো আমি এইটা এখান থেকে এতটা কাটতে চাই, এখান থেকে এতটা কাটতে চাই, এখান থেকে এতটা কাটতে চাই, একটা পোর্শন আমি ডিলিট করবো। ফর এক্সাম্পল এই পোর্শনটা আমি এখান থেকে ডিলিট করতে চাই, এইটা এখান থেকে ডিলিট করতে চাই, আর এটা এখান থেকে ডিলিট করতে চাই। না ওয়েট, এটা এখান থেকে ডিলিট করতে চাই। তো প্রথমে এই ভিডিওটা শুরু হবে, তারপর এই ভিডিওটা শুরু হবে, ও আচ্ছা ওটা উড়ে গেল, তারপর এটা শুরু হবে। হ্যাঁ, এবার তোমরা এবার তুমি চাইছো যে তুমি সবকটা ভিডিওর একটা সিলেক্ট করলে সবকটা video at the same time তুমি কেটে দিতে চাও, তখন সিম্পল এটা এবার পরপর তুমি কাটতে থাকো, এটা কেটে যাবে। কিন্তু না, তুমি এত খাটনি করতে চাও না, সিম্পল Ctrl+K click করো, Ctrl+K, Ctrl+K, Ctrl+K click করলে মাইকি উড়ে যাচ্ছে, তোমার এই ভিডিওটা কাট হয়ে গেল পুরোপুরিভাবে। এবার তুমি চাইলে সিলেক্ট করে উড়িয়ে যেতে পারো, আরও ডিউরেশন ছোটো হয়ে গেল। আচ্ছা, আরও অনেক শর্টকাট কি আমি বলে দিচ্ছি এখানে। ধরো ভিডিওটা এখানে আছে, তুমি একদম ভিডিওটা শুরুতে যেতে চাও, তাহলে তোমার কিবোর্ডের হোম যেই বাটনটা আছে ওখানে ক্লিক করবে। তুমি একদম ভিডিওটা শুরুতে চলে এলে, একদম যদি শেষে যেতে চাও সবকটা ভিডিওর, তাহলে এন্ডে চলে যাবে। Okay, very simple, very easy, খুব ভালো করে জানা। ওকে, Ctrl+S আমরা ক্লিক করলাম, কারণ করতে হয় বারবার। হ্যাঁ, here is our tutorial. Okay, আজকের জন্য এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আমরা আরও জিনিস এক্সপ্লোর করব। আর শেখাশেখি হয়ে গেছে, এবার একটু মজার জন্য আমার একটা গেমিং চ্যানেল আছে, সেখানে চলে যাও, মাস ব্যাঙ্গার নামে, link in the description. Okay, bye bye.